ফখরুল ইসলাম আলমগীর, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান আমাদেরকে তার 2 দিন আগে ডাকছিলেন, ডেকে আমাদের বললেন যে দেখেন আমরা তো একজনকে দিব, কিন্তু আপনাদের যাকেই দেই যে পাবে না আপনি তাকে একটু ইয়ে করেন, মানে তার কাছে যায় হয় না, সবাই যায়, সবাই তো পায় না, মনে কষ্ট তো থাকে। আমি এটা পাওয়ার পরে আমি এখানে আসলামকে আমি টেলিফোন করছি 4বার, আসলাম টেলিফোন ধরে না। আমি দুলালকে বলছি তুই ফোন কর, দুলাল ফোন করে, টেলিফোন ধরে না। পরে আসলাম আমাকে একটা ইয়ে লিখছে, আমার ফোনটা ধর তো, আমাকে লিখছে যে এখন দেখা করবো না, পরে দেখা করবো, একটু গুছায় নেই। মূল কথা, মজার কথা লিখছে, মূল কথা যে সবকিছু গুছায় তারপরে বসবো। বলেন তো কেমন লাগে? আমি যে যাবো কোথায় থাকে তা তো জানি না, ঢাকায় ওর বাসা আমি চিনি না। আমি লিখলাম, আমি পড়ে শোনাচ্ছি আপনাদের, আমি পড়ে শোনাচ্ছি। পরে যখন টেলিফোন ধরে না তখন আমি তাকে লিখলাম তোমার সাথে দেখা হওয়া দরকার, কবে কখন জানাও, আমি আসব। এই বিষয়ে লিয়াকত ভাইয়ের সাথে কথা হয়েছে, মানে তার আগে আমি লিয়াকত উকিলকেও বলছি যে আসেন, হ্যাঁ আসেন কথা বলি। লিয়াকত ভাই একটু দেখি আমি কথা বলে নেই এই সব, হ্যাঁ তো আমি আসবো। এই আমি লিখছি তোমার সাথে দেখা হওয়া দরকার, কবে কখন জানাও, আমি আসবো, আমি যাব। এ বিষয়ে লিয়াকত ভাইয়ের সাথে কথা বলেছি, তার সাথে কথা বলে নিও, আমরা একসঙ্গে বসি। বুঝলেন? সে তার জবাব দিতে যে লেখছে, আমি আপনাদের পড়ে শোনাই। জি ভাই, আপনার যথেষ্ট বয়স হয়েছে, কি চিন্তা ওনার, জীবনে অনেক কষ্ট করেছেন। আপনারা আমার সহকর্মী তো, আপনারাই তো আমার সব, আপনাদের কাছে তো আমার রাগঢাক করার কিছু নেই, আছে সব আপনাদের বলা দরকার। তো লিখছে, আমাকে লিখছে, আপনি অনেক কষ্ট করেছেন, সংগ্রামও করেছেন, অর্জনও অনেক, আমিও 60-এ পা দিয়েছি, আমারও বিএনপির পিছনে ছোটখাটো ত্যাগ আছে বলো, কিন্তু তেমন কোনো অর্জন নাই।
অর্জন নাই, ছেলে বড় হয়ে গেছে, ওরা বিদেশে থাকে, কতদিন বেঁচে থাকবো জানি না, সুস্থ থাকবো কিনা জানি না, মৃত্যু হবে না অপমৃত্যু হবে সেটা মহান আল্লাহ জানে। ওর মৃত্যু হবে না অপমৃত্যু হবে আল্লাহ জানে, আল্লাহ তো জানে ঠিকই। তবে একটু সময় দেন, সবকিছু গুছিয়ে বসবো ইনশাআল্লাহ। বুঝলেন? লিয়াকত উকিলকে আমি বললাম যে শুক্রবারে ওটা পাইছি, তোমারে দিতে যায় আবার আমারে দিয়ে দিছে। লিয়াকত উকিলকে বললাম যে ভাই শুক্রবারে এই জায়গায় যে আমাদের তুজামের একটা হোটেল আছে, তুজাম তুজাম আছে না, তুজামের একটা হোটেল আছে পালকি, ভালো সুন্দর। এই অ্যাডভার্টাইজমেন্ট করে দিলাম, অ্যাডভার্টাইজমেন্ট। তো বললাম যে এই হোটেলে সন্ধ্যার সময় আসেন, আমরা একসাথে ডাল ভাত খাই আর গল্প করি। এই লিয়াকত আসেনি, বুঝতে পারছেন? কোনো কথা বলে না, বরং এই কথা বলার পরে তারা গোয়ালন্দ মোড়ে এইসব কি সব বলতেছে, বুঝছেন না? আমি তো পাগল হয়ে যাই সমস্ত দেখি না, বুঝলেন না কি কয় পাগলা। হ্যাঁ, মানে কি ব্রেন ট্রেন খারাপ হয়েছে, আমার মাঝে মাঝে মনে হয় যে প্রতিবন্ধীর মতো কি কথাবার্তা বলছে। খোয়েব সাহেব আমার হাত ধরে পার হয়েছে, খালেক সাহেব আমার হাত ধরে পার হয়েছে, কি কয়। তারপরে ভাই 17 বছর ধরে গোয়ালন্দ মোড় আমি বানাইছি। আরে বাবা, গোয়ালন্দ মোড় তুই বানাবি কি? এটা তো বানাইছে মানে ওই জায়গার কেনা তোর বাপ দাদারা বানাইছে নাকি? আমার ওবায়দুল্লাহ মিয়া আছে না, ওবায়দুল্লাহ মিয়ার বেটা এনে আছে, হ্যাঁ তাই গোয়ালন্দ মোড় করে দিচ্ছে। হ্যাঁ কি কয়। তারপরে বলছে গোয়ালন্দ মোড়ে যেদিন আমরা সভা করলাম সেদিন নাকি পাইলে সভা ভাঙিয়ে দিত। মানে আমি অবাক হই যে পাগল না ছাগল গাধা না কি, মাথায় বুদ্ধি টুদ্ধি কি নাই, কি বলে। কিছু লোকজন ওর পাশ লাগছে, বুঝছেন, পাশ লাগে ওরে বাংলায় চড়ে খেয়ে দিচ্ছে। এইগুলা ফেসবুকে দিও না, এগুলো।